মনিটাইজেশন পেলাম, কিভাবে আপনারাও মনিটাইজেশন পাবেন ইউটিউব চ্যানেলের ভিতরে, সেটাই আজকে আলোচনা করব। সবাই যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকের লাইভটা স্পেশালি একটি লাইভ হতে যাচ্ছে, আপনারা সকলেই যে যেখান থেকে লাইভটা দেখবেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আজকের লাইভটা হচ্ছে ইউটিউব চ্যানেলে কিভাবে মনিটাইজেশন করবেন আর কিভাবে কি করবেন না না করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আর আমি মনিটাইজেশন পেলাম, কত বছরে মনিটাইজেশন পেলাম, কিভাবে মনিটাইজেশন পেলাম, সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনাদের সাথে আমি কথা বলার জন্য প্রত্যেকটা লোকের সাথে আজকে কথা বলার চেষ্টা করব, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটা কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আজকে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে স্পেশালি একটি লাইভ, একদম স্পেশালি একটি লাইভ। আপনারা ঘরে বসে না থেকে সময় মতন একটি করে ভিডিও আপলোড করুন আর টাকা ইনকাম করুন। টাকা ইনকাম কিভাবে করতে হবে সেই জন্যে। আচ্ছা, সবাই একজন অলরেডি জয়েন হয়ে গেছে। কি নাসিব, আচ্ছা যাই হোক ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান, একদম ঝটপট ঝটপট একটু কমেন্ট করে জামা জানান। হ্যালো, আমার ছয় কে বুঝলাম না। দাদা ভাই আমি চলে আইছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আজকে আমি মানে লাইভে চলে আসলাম কিছুক্ষণ পরে। আমার ছয় হাজার সাবস্ক্রাইবার ইউটিউবে, আলহামদুলিল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার ছয় হাজার ইয়া সাবস্ক্রাইবার, অসংখ্য ধন্যবাদ। তো আপনি কি মনিটাইজেশন পাইছেন নাকি পান নাই, আপনি আমাকে একটু জানান, আপনি কি মনিটাইজেশন পাইছেন না পান নাই? ভাই যারা যারা দেখতেছেন, দাদা ভাই আমি চলে আইছি, কিন্তু কিন্তু কি আপনি কমেন্ট করেন, কিন্তু কি জিনিসটা এই মুহূর্তে লাইভে জয়েন হয়ে যায়, ওরা ধরো কমেন্ট চলে আসছে। আলহামদুলিল্লাহ। সবাইকে বলি ইউটিউব চ্যানেলে কিভাবে মনিটাইজেশন করবেন এবং মনিটাইজেশনের কি কি টাইটেলগুলো দরকার, সবাই যারা যারা ইউটিউবের ইউটিউব চ্যানেল থেকে কাজ করেন তারা তারা আমাকে একটু কমেন্ট করে জানাইতে পারবেন। এবং দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাইকে আমার হৃদয় নিগড়ানো ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভে জয়েন হয়ে যাবেন। আমি আসলে ওইভাবে একটু দেখি, একটু একটু কাজটা করলাম তো, ঘরের ভিতরে বসে রয়েছি, সেই জন্যে ঘরের ভিতর থেকেই আমি হ্যাঁ লাইভটা করার চেষ্টা করতেছি সবাইকে। না দাদা ভাই আমার হ্যাঁ এখনো কিছু সাবস্ক্রাইব বাকি আছে। হ্যাঁ আপনি সাবস্ক্রাইব বাকি আছেন, অবশ্যই আপনি হাই মনিটাইজেশন অন, ওকে আলহামদুলিল্লাহ। একজন লেখছে হাই মনিটাইজেশন অন, ঠিক আছে, একদম সঠিক এবং ঠিক আছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটি লাইক করে দেবেন, একটি লাইক আপনার কাছে আমার দাবি থাকবে। প্রত্যেকটা লোকের যারা যারা কিনা জয়েন করবেন তারা অবশ্যই একটি লাইক দেবেন। দাদা ভাই আমার এখনো কিছু সাবস্ক্রাইব বাকি আছে। হ্যাঁ সাবস্ক্রাইব ভাই একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো সাবস্ক্রাইব একদিনের ভিতরে করা সম্ভব। যে কোনো সময় পাঁচশো এক হাজার সাবস্ক্রাইব একদিনে করা সম্ভব। আপনার ওয়াচ টাইম ওয়াচ টাইম এক মাসের ভিতরে ইউটিউব চ্যানেলের ভিতরে গ্রো করে সেখান থেকে ইনকাম করা সম্ভব, এটা সম্ভব এক মাসের ভিতরে, একেবারে জাস্ট তিরিশ দিনের ভিতরে। আপনার তিরিশ দিনের ভিতরে আপনার পনেরো দিন প্রচুর কষ্ট করতে হবে, আর পনেরো দিন আর কোনো কষ্ট নেই। পনেরো দিন কষ্ট করতে হবে, আর পনেরো দিনের ভিতরে কোনো কোনো রকমের কষ্ট নেই। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে জয়েন হন নাই তারা জয়েন অবশ্য হয়ে একটি লাইক একটি কমেন্ট করবেন। আর কমেন্ট করার চেষ্টা করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আর খুঁটিনাটি বিষয়গুলো যেমন ইউটিউব ইউটিউব আর ফেসবুক, এই ইউটিউব আর ফেসবুক আপনার মনিটাইজেশন অন হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার মনিটাইজেশন তো অন হয়েছে, অবশ্যই অন হয়েছে। মনিটাইজেশন অন না হলে কি আর আঠারো হাজার উনিশ হাজার সাবস্ক্রাইবার এইভাবে ধরে নিয়ে বসে আছি ভাই? আমি তো সর্বসময় কাজ করি। আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং বিভিন্ন ধরনের ভিডিওগুলো আছে। সবচেয়ে বেশি হয়েছে অসহায় দরিদ্র মানুষগুলোর ভিডিওগুলোই আমি আপলোড করে থাকি, আপনারা ভিডিও দেখবেন। ভালোবাসা রইল আপনার জন্য, অসংখ্য ধন্যবাদ। ইস ইস কে ইসলাই ও ইসলামিক টিভি, ইসলামিক টিভি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাকে কমেন্ট করেছেন। ভালোবাসা রইল আপনার জন্য, আপনার জন্য অবশ্যই ভালোবাসা রইল, ভালোবাসা রইল এবং আমার হৃদয় থেকে ভালোবাসা আপনাদের জন্য। যারা যারা কিনা এখনো পর্যন্ত লাইভে জয়েন হননি তারা জয়েন হয়ে ঝটপট একটি কমেন্ট করেন, কোন জায়গা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন এবং দেশ না দেশের বাহিরে। বাহির থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। দেশের বাহিরে থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আপনারা কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। দেশের বাহিরে যারা দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আরেকটা কথা বলি, মনিটাইজেশনের জন্য <coughs> এক মাসের ভিতরে আপনারা চ্যানেলে সাবস্ক্রাইবার থেকে শুরু করে ও মানে ওয়াচ টাইম পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। আমার দুটা টিপস, আমার দুইটা টিপস থাকবে, দুইটা না কয়েকটা টিপস থাকবে। টিপসগুলো আপনারা যদি মেনে চলতে পারেন তাহলেই আপনাদের মানে ভিডিও অন্ততপক্ষে ভাইরাল হবে আর আপনারা এই ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। পাঁচটা টিপস আপনার কাছে আমি আজকে পাঁচ ছয়টা টিপস দেব, যে টিপসগুলো আপনারা যদি মনে রাখেন, সর্বোচ্চ সময় যদি মাথার ভিতরে রাখেন তাহলে আপনার পক্ষে সম্ভব। আপনি নাম্বারটা চ্যানেলে কি বুঝলাম না। হ্যাঁ, পাগল পাগল, আচ্ছা হ্যাঁ পাগল পাগল, প্রত্যেকটা রিয়া হ্যাঁ আক্তার, রিয়া আক্তার, রিয়া আক্তার জয়েন হয়েই আমাকে পাগল বলা শুরু করছে। অন্তত পক্ষে পাগল পাগল, অবশ্যই আমি পাগল। প্রত্যেকটা মানুষই পাগল, প্রত্যেকটা মানুষই পাগল, প্রত্যেকটা মানুষই পাগল, জন্ম থেকেই একেবারে মৃত্যুর আগ পর্যন্ত কোনো না কোনো পাগলের তার ভিতরে থাকে। যেটাই হোক, আমি আপনাদেরকে বলি যে আপনারা ছয়টা ধাপ বলবো। প্রথমে বলবো যে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলবেন। প্রথমে হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলবেন বা একটা পেজ খুলবেন। প্রোফাইল নয়, কখনো ফেসবুক প্রোফাইল নয়, প্রোফাইলের কথা আমি বলবো না। প্রোফাইল দিয়ে কখনোই মনিটাইজেশন অন করা যায় না, যায় কিন্তু আপনার সেখানে সাফল্য সাফল্য আসতে পারবে না। আমি বলি প্রোফাইল দিয়ে। আর যদি পেজ খোলেন, পেজের ভিতরে কষ্ট হলেও আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি যে এখান থেকে ইনকাম করতে পারবেন এক মাসের ভিতরে। মানে যদি ফেসবুক খুলেন তাহলে ষাট দিন লাগবে, যদি ফেসবুক খুলেন তাহলে ষাট দিন লাগবে। কি করেন ভাই? কি ওটা কোনো ওষুধ টষুধ নাকি? ও আচ্ছা, ও বাচ্চা না, এটা ভাই ইয়ার ভিতরে ফেলাইলে সবচেয়ে ভালো হয়, নদীতে। আপনি আসলে আছে সব জায়গায় আছে, এই জায়গায় নদীর ভিতরে ফেলাইলে সবচেয়ে বেটার হয়, বা যে নামায় আছে সেই জায়গায় ফেলাইলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা যাই হোক ভাইয়া, আপনার আপনার কি কথা সমস্যা, মাথা সমস্যা? আচ্ছা হ্যাঁ ভাই, আপনার আমার মাথায় সমস্যা আছে। আপনি কোন দিক থেকে দেখলেন আমি বুঝতে পারলাম না। রিয়ামণি, রিয়ামণি বলছে আমার মাথায় সমস্যা। কি সমস্যা আমাকে দেখলেন আপনি একটু বলেন, কি সমস্যা দেখলেন? তারপরে আফরান ভিডিও কি নিউ আরাফ কি সালাম কি নিউ সালাম, নিউ সালাম বুঝলাম না ভাই, আপনি একটু কথাটা আমাকে ক্লিয়ার করে বলেন। আপনার কি আফরান আফ আপনার আপনার কি ভালো নিউ ইসলাম, আমি আসলে জিনিসটা বুঝতে পারলাম না। আপনি আবার নতুন করে কমেন্ট করে আমাকে একটু বলেন আপনি কি বুঝাইতে চাইতেছেন, আমি আসলে বুঝতে পারতেছি না। যাই হোক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। আরেকটা কথা আমি বলে রাখি, প্রথমে আমি যে একটা কথা বলতেছিলাম, আপনারা যদি পেজ খুলেন, একটি পেজ খুলবেন বা একটা ইউটিউব চ্যানেল খুলবেন, সেখান থেকে এক মাসের ভিতরে ইনকাম করা সম্ভব। কিন্তু ফেসবুক থেকে এক মাস না, যদি পেজ খোলেন তাহলে ষাট দিনের ভিতরে আপনার এক হাজার একশো একশো ফলোয়ার লাগবে, আর ষাট দিন গেলে আপনি লাইভ করতে পারবেন। ষাট দিন গেলে লাইভ করতে পারবেন। প্রথম হচ্ছে দ্বিতীয় প্রথম প্রথম হচ্ছে এই কথা ফেসবুকের ভিতরে বলতেছি যে আপনি যদি একটা নতুন করে একটা পেজ খুলেন তাহলে সেই পেজের ভিতরে আপনার এক হাজার ফলোয়ার লাগবে, সরি একশো ফলোয়ার লাগবে, আর ষাট দিন লাগবে, তারপরে যে আপনি লাইভ করতে পারবেন। আর ইউটিউবের ভিতরে সেটা নাই। সবচেয়ে ইউটিউবের ভিতরে হচ্ছে সবচেয়ে বেটার হচ্ছে কি, ইউটিউবের ভিতরে আপনি যেই দিন আপনি চ্যানেলটা খুললেন তারপরে বছরে যদি আপনার পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে যায়, যদি পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে আপনি লাইভ করতে পারবেন। আর আপনার লাইভ চ্যাট যদি লাইভে যদি আপনি কথা বলতে পারেন, আপনি যদি সেইভাবে এসব এখানে শো আপনি যদি ইউটিউব থেকে যদি লাইভ করতে পারেন তাহলে আপনি এক মাসেরও সময় কম লাগবে। যদি পঞ্চাশটা সাবস্ক্রাইবার কোনো রকম করে আপনি যদি ক্লিয়ার করতে পারেন যে পঞ্চাশটা সাবস্ক্রাইবার আপনার হয়ে গেছে, তাহলে মনে করেন ধরেন ইউটিউব থেকে আপনি পনেরো দিনের ভিতরে আপনি পনেরো দিনের ভিতরে মনিটাইজেশন করতে পারবেন। হ্যাঁ, পনেরো দিনের ভিতরে মনিটাইজেশন করতে পারবেন। আচ্ছা, এখন কথা হলো যে কিভাবে করবেন সেটা আমি আপনি আপনাদেরকে বলতেছি। আপনার একটা ইউটিউব চ্যানেল চ্যানেল খুলতে হবে, সেখানে চ্যানেলটার বিভিন্ন ধরনের আপনার ইয়ে করতে হবে। আর একটা লাগবে স্মার্টফোন। আপনি যে কোনো ফোন হইতে পারে, যে কোনো একটা ফোন হইতে পারে। এত ডিভাইস মিভাইস ক্যামেরা ট্যামেরা না কিনে শুধুমাত্র একটা একটা মোবাইল হইলেই যথেষ্ট, একটা মোবাইল হইলেই যথেষ্ট। কিন্তু আপনি ইউটিউব চ্যানেল চালাইতে গেলে আপনার অন্তত পক্ষে ভিডিও এডিটিং এর স্কিল জানতে হবে। ভিডিও এডিটিং এর বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে যে এডিটিং আপনি জানেন কি জানেন না। সেই এডিটিংটা যদি আপনি সবচেয়ে ভালোভাবে জানেন তাহলেই একদম মানে কামাল করে দিতে পারবেন। ভালো একটা এডিটিং যদি জানেন তাহলেই ভালো দেয়। আসসালামু আলাইকুম এমডি আব্দুল কালাম মিয়া, আব্দুল কালাম মিয়া, আব্দুল কালাম মিয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে। উনি লেখছে অনেক সুন্দর, আব্দুল আব্দুল কালাম লেখছে অনেক সুন্দর আলোচনা করেছেন ভাইয়া, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আমার ভিডিওটা দেখতে থাকুন। তারপরে আরো একজন হিন্দিতে কি লিখছে আসলে জানি না, হিন্দি আমি পড়তেও পারি না, আমি মানে ইনিয়া না। যাই হোক, আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলে যে কোনো একটা যে কোনো একটা ভালো ভালো নেবেন ভাই, ভালোবাসা নেবেন ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি অবশ্যই ভালোবাসা নিব। আপনারা যে যেখান থেকে জয়েন হয়েছেন সবাই, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে সম্ভবত ইন্ডিয়া থেকে হিন্দি থেকে হিন্দি লিখতেছে ভাই, যিনি হিন্দি লিখতেছেন হিন্দি লিখতেছেন তাকে বলতেছি আপনি বাংলা যদি পারেন বাংলায় লেখেন, আর যদি না পারেন ইংলিশে লেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভিডিও এডিটিং কোনো অ্যাপ এর মাধ্যমে করব একটু বলবেন। হ্যাঁ, ইডিও ভিডিও এডিটিং একটা গুরুত্বপূর্ণ জিনিস, তবে ক্যাপকাট সবচেয়ে এখন পপুলার হচ্ছে ক্যাপকাট। ক্যাপকাটটা আমি প্রো ভার্সনটা নিলে আপনার নেট ছাড়া করতে পারেন না। দেখেন দেখা যাইতেছে আপনার নেট নেই, সেই সময় আপনি এডিট করতে পারবেন না, শুধুমাত্র নেট সংযোগ থাকলে আপনি এডিট করতে পারবেন। আর যদি না হয় তাহলে আপনি ক্রাইম মাস্টার ব্যবহার করতে পারেন। ক্রাইম মাস্টারটা যে কোনো সময় আপনি যে কোনোভাবে আপনি এডিট করতে পারবেন। এই ক্রাইম মাস্টারটা আমি সবচেয়ে ভালো মনে করি, যেহেতু আমি ব্যবহার করি, আমি ক্যাপকাটও ব্যবহার করছি বা ইয়া ব্যবহার করছি, সব কিছুই ব্যবহার করছি ভাই। ক্যাপকাটগুলা ব্যবহার করছি, সেটা আসলে নেট ছাড়া কিন্তু আমার এখানে আর ওইভাবে চলে না। সেই জন্য বলতেছি যে আপনি ক্রাইম মাস্টারটা যদি পারেন, ক্রাইম মাস্টারটা আপনি সবচেয়ে বেটার একদম। এটা হচ্ছে ফিল্মোরা নাইন বা ফিল্মোরা এক্স যে আছে, তারপরে প্রিমিয়ার প্রো যে আছে, এই সমস্তর সাথে কম্পেয়ার করে ক্রাইম মাস্টার যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটাই কিন্তু কাজ করে। আচ্ছা, আর আরেক ভাই লেখছে, হ্যাঁ, কয়জন সাবস্ক্রাইবার হইলে লাইভ করা যায় ইউটিউব চ্যানেলের ভিতরে? একদম খুব সুন্দর একটা প্রশ্ন করছে যে কয়টা সাবস্ক্রাইবার হইলে ইউটিউবে চ্যানেলে লাইভ করা যায়। আপনি পঞ্চাশটা সাবস্ক্রাইবার হইলেই ইউটিউবে লাইভ করতে পারবেন। পঞ্চাশটা সাবস্ক্রাইবার কষ্ট মষ্ট করে পঞ্চাশটা সাবস্ক্রাইবার আপনার বন্ধু বান্ধব যতগুলো আছে ততগুলো পঞ্চাশটা সাবস্ক্রাইবার বানান, তারপরেই আপনি লাইভ করতে পারবেন। তারপরে ক্রাইম মাস্টার প্রেন্স থেকে প্রেন্স থেকে ভিডিও এডিটিং করার পরে এখন ভিডিওর আমি কনফার্ম দেব, তখন তখন তো এখানে আপনার রিল পে পেন্ট কি পেমেন্ট কি আছে, পেমেন্ট কি আছে? ভাই আপনি ক্রাইম মাস্টার যদি আবারও জিনিসটা ভালো করে বুঝি তারপরে আপনাকে উত্তর দেই। ক্রাইম মাস্টার কি অ্যাপস অ্যাপস থেকে ভিডিও এডিটিং করার পরে যখন ভিডিওটা আমি কন কনফার্ম দেব কনফার্ম দেব তখন তো এখানে আপনার কি বিল পেমেন্ট কি আছে, বিল পেমেন্ট না ভাই, এটা ক্রাইম মাস্টারটা আপনি ইয়াতে যদি চান তাহলে আপনি আপনাকে আমি দিয়ে দিব, ফ্রিতে দিয়ে দিব, ফ্রিতে দিয়ে দিব। আর যদি না হয় তাহলে গুগলে যাবেন, গুগলে যায় প্লে স্টোরে থেকে আপনাকে ক্রাইম মাস্টার যদি ইনস্টল থাকে সেটাকে রিমুভ করে দিতে হবে। রিমুভ করে দিয়ে গুগল থেকে ক্রাইম মাস্টার লিখবেন, গুগল থেকে বা ক্রোম থেকে ক্রাইম মাস্টার লিখবেন, ক্রাইম মাস্টার থেকে সেখান থেকে ডাউনলোড করবেন, অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করবেন যেটা, সেটা হচ্ছে ফ্রি ভার্সন। সেভাবে আপনি আজীবন চালাতে পারবেন, কোনো সমস্যা নেই, সেখানে কোনো পেমেন্ট দেওয়া লাগবে না। আমি যেহেতু চালাইতেছি, আমি কোনো পেমেন্ট দিই না, আমি কোনো কিছু দিই না, আমি এইভাবে চালাইতেছি। খুব ভালো লাগলো আপনার কথা শুনে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই সবাই এটা কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। এখন কথা হলো যে ভিডিও আপনি পঞ্চাশটা সাবস্ক্রাইবার বানায় ফেললেন, পঞ্চাশটা সাবস্ক্রাইবার বানানোর পরে আপনার বন্ধু বান্ধব যারা আছে পঞ্চাশটা সাবস্ক্রাইবার করলেন, পঞ্চাশটা সাবস্ক্রাইবার করার পরে আপনাকে লাইভ অনুমতি দেবে। লাইভ অনুমতি দেওয়ার পরে কিন্তু একটা লং টাইম লাইভ করতে পারবেন না। যেমন আমরা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পর্যন্ত লাইভ করি, সেই লং টাইম আপনি লাইভ করতে পারবেন না, সেটা একটা সীমিত। এখন লং টাইম লাইভ করার জন্য কি করতে হবে, সেই লং টাইম লাইভ করার জন্য আপনি করবেন কি, এই ফেস ভেরিফিকেশন করবেন। ফেস ভেরিফিকেশনটা করবেন, ওইখানে দেখবেন যে ফেস ভেরিফিকেশন আছে, সেই ফেস ভেরিফিকেশন করবেন। ফেস ভেরিফিকেশন করলে আপনাকে লং টাইম একটা লাইভের একটা অনুমতি দিয়ে দিবে। লং টাইম লাইভ, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা আপনি লাইভ করতে পারবেন ইউটিউবের ভিতরে, কোনো দ্বিধা, কোনো ইয়া লাগবে না, কোনো রকমের সমস্যা হবে না, মানে ইয়া করতে পারবেন। এখন লাইভ কেন করবেন আপনি, ভিডিওর ভিতরে কেন লাইভ করবেন, খাও কিন্তু এখানে আপনি কেন ইউটিউবের ভিতরে লাইভ করবেন? ইউটিউব থেকে কিন্তু একমাত্র বিষয় যেখানে আপনার গুরুত্বপূর্ণ, এই ইউটিউবটা কিন্তু লাইভ একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক ধন্যবাদ ভাইয়া, আমাকে যেতে দিতে আমি খুব খুশি হতাম, আমাকে যেতে দিলে দিতেন তাহলে খুব খুশি হতাম। ভাই আপনাকে ধরে রাখছে কে? আপনি যে কোনো সময় আমার কাছ থেকে যাইতে পারবেন, আবার যে কোনো সময় আমার কাছ থেকে আসতে পারবেন। আমা আপনার জন্য আমার দরজা একেবারেই খোলা রে ভাই, আমার আপনার জন্য আমার দরজা একেবারেই খোলা। আমি এখানে আসছি শুধুমাত্র আপনাদের সাথে ভালোবাসা আদান প্রদান করার জন্য, আদান প্রদান করার জন্য। আপনারা আমাকে ভালোবাসবেন, আমি আপনাদেরকে ভালোবাসবো। আমার ভিডিওগুলো আপনি দেখবেন, দেখার পরে আমাকে একটি কমেন্ট করবেন। এইটাই তো চাওয়ার রে ভাই, আপনারা আপনার কাছে আর কি চাওয়ার? আমি শুধু চাইবো আপনারা এইভাবে আমাকে আমার সাথে মানে সংযোগ থাকবেন, আমাকে আমার ভিডিওগুলো দেখবেন, আমার লং ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলে ঢুকবেন। চ্যানেলে ঢোকার পরে যে লং ভিডিওগুলো আসবে, এই শর্ট যে এখানে আরেকটা কথা বলতে হয়, বলবো আস্তে আস্তে ধীরে বলবো, একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। সাবস্ক্রাইবার দুই প্রকার, সাবস্ক্রাইবার দুই প্রকার, মানে দুই প্রকার, কিভাবে দুই প্রকার সেটা আমি বুঝাই দিচ্ছি যে সাবস্ক্রাইবার দুই প্রকার, যে একটা সাবস্ক্রাইবার একরকম, আরেকটা সাবস্ক্রাইবার আরেক রকম, দুইটা দুই সাবস্ক্রাইবার, এই একটা ইউটিউব চ্যানেলের ভিতরে দুইটা দুই রকম সাবস্ক্রাইবার। এই দুই রকম সাবস্ক্রাইবারে কি কি কাজ করে সেটা আপনাদেরকে আমি ভালো মতনে বোঝাবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা যদি ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেন তাহলে সম্পূর্ণ আজকের উত্তর পাবেন। ভাইয়া আমাকে যদি আপনি কি অ্যাপসটা দিতেন তাহলে খুব খুশি হতাম। হ্যাঁ, অবশ্যই দিব, অবশ্যই দিব, অবশ্যই দিব। দেওয়ার মতো ইয়ে করতে হবে। আপনাকে যদি দেই তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক করতে হবে। হোয়াটসঅ্যাপে নক করলে আপনি সেখান থেকে আমি সেই অ্যাপসটা আপনাকে আমি দিয়ে দিতে পারবো, অ্যাপসটা আপনি ইয়ে করতে পারবেন। যাই হোক, আমি অসংখ্য ধন্যবাদ যারা যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলের ভিতরে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা কিনা এখনো পর্যন্ত আমার ভিডিওতে কমেন্ট করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিতে কমেন্ট করে দেবেন এবং সুন্দর সুন্দর বিষয়গুলো জানার চেষ্টা করবেন। আমি Mohammad Ismail Hossain, I M Bangla T V YouTube channel থেকে লাইভে আসছি। সবাইকে আমার হৃদয় নিগড়ানো ভালোবাসা। খুব ভালো, খুব ভালো ভাই, অসংখ্য ধন্যবাদ। এক ভাই লেখছে খুব ভালো। আচ্ছা, আরেকটা কথা আমি বলি, কারা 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 ইউটিউব চ্যানেলের ভিতরে কাজ করতেছেন একটু কমেন্টে জানান তো। কারা কারা ইউটিউব চ্যানেলের ভিতরে ভিডিও বানান, মানে স্বপ্ন আছে ভিডিও থেকে ইনকাম করার জন্য, তাহলে আমার একটা সুবিধা হয়, তাহলে আমার একটা সুবিধা হয়। কারণ কি, ইউটিউবের ভিতরে কেউ কেউ আসে ভিডিও দেখার জন্য, কেউ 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 আসে ভিডিও দেখার জন্য, আবার কেউ কেউ আসে এখানে শুধুমাত্র শর্ট ভিডিও দেখার জন্য, বিভিন্ন ধরনের বিনোদনের জন্য। কিন্তু এইখানে যে একটা ইনকামের রাস্তা আছে এটা কিন্তু কেউই আসলে সেইভাবে কিন্তু জানে না। এখান থেকে যে একটা ইনকাম করা যায়, এই যে ছোট্ট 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 যে ভিডিওগুলো দিয়ে যে ইনকাম করা যায়, এটা একেবারে মানুষের অজানা। কিন্তু যারা যারা কিনা এখনো পর্যন্ত জানে না যে রিলস থেকে ইনকাম করা যায়, শর্ট ভিডিও থেকে ইনকাম করা যায়, এই ভিডিওগুলো থেকে বহুত পরিমাণে ইনকাম করা যায়। ভাইজান, কি অ্যাপ দিয়ে এডিট করলে ভালো হয়? আপনি যেই অ্যাপটা সবচাইতে ভালো পারেন, আপনি যেই অ্যাপটার ভিতরে ভালো পারেন সেই অ্যাপটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তবে প্রফেশনাল আছে, আনপ্রফেশনাল আছে, ভালো আছে, মন্দ আছে, এইগুলো বিষয়গুলো আছে। এইগুলো জিনিসগুলো মাথায় রাখতে হবে, তাহলেই সে নিয়ে আপনি ভালো একটা ইয়ে করতে পারবেন, মানে এডিট করতে পারবেন। এখন আপনি কোন অ্যাপসটা দিয়ে ভালো এডিট করতে পারেন, কোন অ্যাপসটা দিয়ে আপনি ভালো এডিট করতে পারেন, সেই অ্যাপসটা আপনি ব্যবহার করবেন। মোহাম্মদ আশিকুর রহমান আমাকে হাত বাড়িয়ে হাত নাড়ায়া উনি জানান দিতেছে যে উনি আসছে। আশিকুর রহমান, মোহাম্মদ আশিকুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গায়, কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, খুব সুন্দর, এক এক ভাই লেখছে খুব সুন্দর। হ্যাঁ, আপনি এই যে যে কথাটা বলতেছিলাম যে আপনি কোন অ্যাপসটা ব্যবহার করবেন এডিটিং এর জন্য, কোন অ্যাপসটা ব্যবহার করবেন। এখন অ্যাপসের ব্যাপারটা আমি যার কাছে যেরকম ভালো লাগে, কোন অ্যাপসটা দিয়ে কাজ করলে আপনি ভালো পান, আপনি সেই অ্যাপসটা ব্যবহার করেন। তবে আমি অ্যাপসটা ব্যবহার করি ক্রাইম মাস্টার, আমি ব্যবহার ব্যবহার করি ক্রাইম মাস্টার, আর কম্পিউটারে ব্যবহার করি Filmora X nine, Filmora X nine দুটোটাই আমার ফ্রি ভার্সন দিয়ে আমি কাজ করি। চেষ্টা করব আমি কেনার জন্য। আচ্ছা, ফ্রম you, তারপরে I am I am from, হ্যাঁ কি হবিগঞ্জ, আচ্ছা হবিগঞ্জ থেকে, I am from Habiganj থেকে বলছে আশিকুর আশিকুর রহমান, আশিকুর রহমান হবিগঞ্জ থেকে দেখতেছে। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তা আশিকুর ভাইকে বলবো হবিগঞ্জ থেকে দেখতেছে। শৈলা, আচ্ছা আশিকুর মানে শৈলা থেকে। আচ্ছা আরেক ভাই কমেন্ট করছে লং ভিডিও, লং ভিডিও তো দেই দেই না ভাই, তাতে কোনো সমস্যা আছে? হ্যাঁ, এইটাই তো, এইটাই তো মেন কথা, এইখানেই গুরুত্বপূর্ণ একটা কথা, এইখানেই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে লং ভিডিও দেন না, এটাই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা মনিটাইজেশনের সময় একটা আপনার মানে ইয়া হবে, একটা ব্যাড সমস্যা হবে যে আপনি লং ভিডিও এখনো দিচ্ছেন না, কিন্তু লং ভিডিও দিতে হবে। এই কারণেই বলছিলাম যে সাবস্ক্রাইবার দুই প্রকার, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার দুই প্রকার, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার দুই প্রকার। আচ্ছা এটা ধাপে ধাপে বলবো। আমি যেটা প্রশ্ন করছিলাম যে আপনারা কে কে ইউটিউব চ্যানেলে কাজ করেন একটু কমেন্টে জানাবেন। ইউটিউব চ্যানেলে কে কে কাজ করেন, ভিডিও ছাড়ার আগ্রহী বা ভিডিও ছাড়তেছেন সেরকম ব্যক্তি আমাকে একটু বলবেন যে হ্যাঁ এবং না। যারা যারা কিনা ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন, ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়েন, তাদেরকে বলতেছি আপনারা একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, আপনি তা আপনাদের কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ইন্ডিয়া থেকে যেই ভাই হিন্দিতে লিখতেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ কে লিয়ে আপকো ধন্যবাদ হিন্দিতে লেখার জন্য। আমি নেত্রকোনা জেলা সদর থানা, তারপরে কি আমতালা, আমতলা গ্রাম, আমতলা গ্রাম। অসংখ্য ধন্যবাদ, একেবারে ডিটেলস ঠিকানা দিয়ে দিছেন আপনি, একেবারে ডিটেলসলি ঠিকানা দিয়ে দিছেন, আপনার বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি করে দিছেন। একসময় দেখবেন যে আপনার বাড়ি যায় উপস্থিত হয়ে গেছি আমি, একদম নেত্রকোনা আপনার বাড়িতে যায় উপস্থিত হয়ে গেছি একদম। যাই হোক, আমি আপনার বাড়ি অবশ্যই যাব একদিন। যাইয়া দেখা যাইতেছে যে আপনার নেত্রকোনার ভিতরে অসংখ্য ভালো ভালো লোক আছে, তাদের সাথে দেখা করব, আপনার সাথে দেখা করব। ভাইয়া আমার কাজ করার ইচ্ছা আছে ইউটিউব চ্যানেলে, ইচ্ছা যদি থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না। আমি আশা করি ইউটিউব চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন। প্রথমে একটা চ্যানেল তৈরি করবেন, প্রথমে সর্বপ্রথমে একটা জিমেল তৈরি করবেন। সেই জিমেলের আন্ডারে যেই জিমেলটা তৈরি করবেন সেই জিমেলটা শক্তিশালী হইতে হবে, পাসওয়ার্ড মনে রাখতে হবে। সেই যে জিমেলটার এভরিথিং আপনাকে মানে একটা সন্তানের মতো সেই জিমেলটাকে আগলায় রাখতে হবে, আগলায় রাখার মতো সেই জিমেলের তারপরে সিকিউরিটি দিতে হবে, মানে তারপরে আপনার ওই জিমেলটাকে আরেকটা জিমেলের সাহায্যে বা বাইধা রাখতে হবে, মানে রিফারিং জিমেল। এই দুইটা জিমেলের মাধ্যমে একটা জিমেল খাড়া করে রাখতে হয়। যদি ইউটিউব চ্যানেলটা কোনো এক সময়ের ভিতরে আপনার হারিয়ে যায় বা কোনো কিছু করা হয়ে যায়, তাহলে সেই রিকভারি জিমেল দিয়ে আপনাকে, রিকভারি জিমেল বলা হয় এটাকে, সেই একটা অরিজিনাল ভালো একটা জিমেল তৈরি করতে হবে, যেই জিমেলটার পাসওয়ার্ড সব কিছুই আপনার মনে থাকবে, এরকম একটা জিমেল তৈরি করতে হবে। যেমন একটা জিমেল তৈরি করলেন, আজকে একটা জিমেল তৈরি করলেন, কালকে পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে ভাই সব কিছু বাদ হয়ে যাবে, আপনার কোনো কিছুই থাকবে না। শুধুমাত্র একটা জিমেলের উপরে একটা ইউটিউব চ্যানেল দাঁড়িয়ে থাকে।
মনে রাখতে হবে ইউটিউব চ্যানেল একটি একটি ইউটিউব চ্যানেল একটা জিমেলের উপরে দাঁড়িয়ে থাকে। জিমেলটা শক্তিশালী হইতে হবে, ভালো হইতে হবে। তাহলে সেই জিমেলের উপরে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে, মানে তৈরি করতে হবে। সেই ইউটিউব চ্যানেলটা তৈরি করতে হবে, এমন একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে সেই ইউটিউব চ্যানেলটা নাম বাংলাদেশের ভিতরে বা কোনো জায়গার ভিতরে কেউ দেয় নেই, এরকম আনকমন এক্সক্লুসিভ একটি ইয়ে মানে নাম দিতে হবে। ধরুন লতা পাতা কথা বিভিন্ন ধরনের আছে, ফানি হইতে পারে, যে কোনো হইতে পারে, আপনি সেরকম একটা নাম দিতে হবে। আমি একটা কমেন্ট করে আসি। আমি তো ভাই নতুন ইউটিউবার, ইউটিউব চ্যানেল খুলে আজ কি কাজ করতেছি। হ্যাঁ, কি কাজ করতেছেন সেটা আমাকে জানান, আমি আপনাদেরকে ধাপে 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 বলতেছি। ধাপে ধাপে অবশ্যই বলবো যে একটা জিমেলের থেকে একটা ইউটিউব চ্যানেল খুলবেন। ইউটিউব চ্যানেলটার ভিতরে ব্যানার ম্যানার যা আছে, আপনার টাইটেল মাইটেল যা আছে, যেই ক্যাটাগরিতে আপনি ভিডিও বানান সেই ক্যাটাগরিটা আপনাকে দিতে হবে। সেই ক্যাটাগরি দিয়া চ্যানেলটাকে সুন্দরভাবে গঠনমূলক গঠনমূলক তৈরি করে সেখানে রাখতে হবে রাখতে হবে। চলে আসুন ভাই বা ভাইজান, ও আচ্ছা চলে আসুন ভাইজান। আচ্ছা, সেই চ্যানেলটাকে এমনভাবে কাস্টমাইজ করতে হবে, এমনভাবে প্রপারলি তৈরি করতে হবে, মানে সুন্দর করে তুলতে হবে।
তারপর এইখানে আছে গন্ডোলাতে, প্রত্যেক সাইডে আছে স্ন্যাক্স, ওই সব ক্যান্ডি যেটা তুমি ভাবতে পারো, হার্শি, বাটারফিঙ্গার,
একটা আপু আমার কাছে আসছে, এই আপুটাকে আমার পরিচিত পরিচিত মনে হয়। কি
কি বলছো?
বিন্দু বিন্দু রাজ রা কি রাজপুত রাজপুত বিন্দু রাজপুত। এই আপুটাকে অসংখ্য ধন্যবাদ। এই এই আপুটাকে আমার অনেক অনেক বিন্দু রাজপুত রাজপুত হাই লেখছে, ইউটিউব চ্যানেলের লোগো দিছে। এই আপুটা আমাকে, আমি এই আপুটাকে মনে হয় চিনি চিনি মনে হইতেছে। যাই হোক, যেটাই বললাম, একটি জিমেলের উপরে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়। তারপরে আপনার ইউটিউব চ্যানেলটা কি ক্যাটাগরিতে তৈরি করবেন সেই ক্যাটাগরিটা আপনাকে ধরে এই যে ধরতে হবে। নিজেকে আগে প্রশ্ন করতে হবে, নিজের ভিতরে প্রশ্ন করতে হবে যে আপনি কি জিনিসটা সবচেয়ে পারদর্শী, আপনি কোন জিনিসটা সবচাইতে পারদর্শী, আপনি কোন জিনিসটা ভালো পারেন। একেবারে মনে রাখতে হবে যে আপনি কোন জিনিসটা সবচাইতে ভালো পারেন। এরকম স্কিল বাইর করতে হবে, নিজেকে নিজে প্রশ্ন করতে হবে। আপনি ব্লগ ভিডিও বানাইতে পারেন ভালো, নাকি আপনি কথা বলতে পারেন ভালো, নাকি আপনি ফানি পারেন ভালো, নাকি আপনি অন্য কিছু পারেন ভালো, সবচেয়ে ভালো কোন জিনিসটা পারেন, এইরকম একটা ক্যাটাগরি দিয়ে আপনি চ্যানেলটা তৈরি করতে হবে। আপনাকে আগে নিজে কম্পেয়ার।